আমাদের গ্রামের ছেলে যে নাকি ব্লুডার্ট একটা প্রাইভেট কোম্পানি যেখানে পার্সেল ডেলিভারি করা হয় সেখানে কর্মরত ছিল এবং গত পরশু তার সাথে দুইজন মহিলা না তিনজন মহিলা আর দুইজন পুরুষ মিলে তাকে হেনাস্তা করা হয়েছে তাকে শারীরিকভাবে তাকে আহত করা হয়েছে ইভেন তাকে কানে ধরে কানে ধরে উঠবস করানো হয়েছে এরকম ইনফরমেশন বা এরকম কথা আমরা শুনতে পেয়েছি ভিডিও মাধ্যমে জিনিসগুলো প্রকাশিত হয়েছে সমগ্র ভারতবর্ষের মানুষ এই জিনিসগুলা দেখছে দেখেছে আজকে এই ঘটনাকে জুড়ে সমগ্র ত্রিপুরা রাজ্য তথা আমাদের এই যে কামেশ্বর গ্রামের প্রত্যেকজন মানুষ সুখা হতো প্রত্যেকটা ঘরে ঘরে এক একজন যুবক আছে প্রত্যেকজন অভিভাবক সুখা হতো যে আমার ছেলের ক্ষেত্রেও এই জিনিসটা হতে পারে আমরা শুধু এটাই চাচ্ছি যে যার মৃত্যু হয়েছে সে তো চলেই গেছে তাকে তো আর কোনোভাবে ফেরানো যাবে না আমরা শুধু এটাই চাচ্ছি যে এই মৃত্যুর জন্য দ্বারা যারা দায়ী তাদের যাতে উপযুক্ত শাস্তি হয়